আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি একটা খুব সুন্দর একটা মাছের রেসিপি শেয়ার করব। ভাবছিলাম যে আজকে পোস্ত মাছ রান্না করব, কিন্তু পোস্ত খুব বেশি ছিল না, সেই জন্য আর বানাতে পারলাম না। সেই জন্য ভাবলাম অন্য একটা একেবারে নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মাছের রেসিপি আপনার মনেই হবে না যে এটা মাছের একটা রেসিপি, এত সুন্দর খেতে লাগে কি বলবো। এই রেসিপিটা আপনারা রুটি ভাত যাই দিয়ে খান খুব সুন্দর লাগে। তাহলে চলুন দেরি না করে রেসিপি শুরু করে দিই। এখানে আমি প্রথমে নিয়ে নেব পেঁয়াজ, রসুন, কাজু বাদাম আর আদা নিয়ে এর মধ্যে দিয়ে এটা সিদ্ধ করে নেব। আর অল্প সামান্য একটু জিরেও দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে কাঁচা লঙ্কাও তিনটে দিয়ে দেবো। দিয়ে এটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়ে নিতে হবে। যতক্ষণ এটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ এটা আমরা অন্য একটা মশলা বানিয়ে নেব। এখানে পোস্ত আর চাল মগজ আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা খুব ভালোভাবে পেস্ট করে নেবো। আর দেখুন ওটা সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজটা সেটাও পেঁয়াজ কাজু বাদাম ওটা সিদ্ধ হয়ে গেছে। ওর মধ্যে মিক্সিতে দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে সব পেস্ট বানিয়ে নেব। দিয়ে এবারে আমি কড়াই এদিকে তেল নিয়ে নেব, যথেষ্ট পরিমাণ মতো তেল নিয়ে নেব। নিয়ে এর মধ্যে আমি সামান্য এক চামচ কালো জিরে দিয়ে দেবো। দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস, আর অন্য কিছু না, খুবই সিম্পল রান্না। এত সুন্দর এই রান্নাটা খেতে লাগে কি বলবো, অল্প মশলার মধ্যে আর খুব ঝটপট এটা বানিয়ে ফেলতে পারবেন। আপনার মেহমান আসলে এটা সঙ্গে সঙ্গে ঝটপট কি বানাবো কিছুই ভেবে না এই রেসিপিটা বানালে খুব সহজে এটা বানিয়ে নেওয়া যাবে। এর মধ্যে আমি একটা তেজপাতা দিয়ে দেবো আর সামান্য অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটা খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে, রান্না করে নেবো। এখানে আমি অল্প জিরের গুঁড়ো দেবো, এক চামচ দিয়ে দেবো, যেহেতু আমার জিরের গুঁড়ো ছিল না সেই জন্য অল্প যা ছিল দিয়েছি। আর ধনের গুঁড়ো দেবো আর গোলমরিচের গুঁড়ো অল্প অল্প করে দিয়ে দেবো। অল্প অল্প মানে পরিমাণ মতো আমি এখানে হাফ চামচ করে দিয়েছি। আপনারা মাছ বেশি থাকলে সেই অনুযায়ী মশলা অনুযায়ী দিয়ে দেবেন, এক চামচ করে দিয়ে দেবেন। এখানে আমি শুকনো লঙ্কা একটা মাঝখান থেকে কেটে নিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেবো। দেখছেন এর উপর থেকে যখন তেল ছেড়ে দেবে, এখানে আমার মশলাটা রেডি হয়ে গেছে। আগে যদিও আমাদের মশলাটা রেডি ছিল, যেহেতু আমাদের মশলাটা সিদ্ধ করা সেজন্য কোনো অসুবিধা নেই। এত সুন্দর খেতে লাগে কি বলবো। আর মিক্সি ধুয়ে আমি অল্প এর মধ্যে পানি দিয়ে দেবো। দিয়ে এটা যদি আপনারা অনেকটা গ্রেভি বানাতে চান বা একটু পানি ঝোল ঝোল রেখে দেবেন, আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন অটোমেটিক এ বসে যাবে আর আরও ঘন হয়ে যাবে। এবার আমি অল্প আরও একটু পানি দিয়ে এটা 5 মিনিট রান্না করে নেবো। দেখেন এখানে খুব ভালোভাবে ফুটে গেছে। আর এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দেবো, এটা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন, যে যেমন লঙ্কা খান সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবেন। দিয়ে এর মধ্যে খুব ভালোভাবে এটা নেড়ে চেড়ে নিয়ে নেবো।
যখন মশলাটা খুব ভালোভাবে ঝোলটা ফুটে যাবে, আর দেখুন এখানে আমার অনেকটা ঘন হয়ে এসছে। এবার আমি এর মধ্যে যে মাছ আমি জাস্ট হলুদ আর লবণ দিয়ে এটা ভেজে নিয়েছিলাম। ভাজাটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, যেহেতু মাছ ভাজা খুবই সিম্পল আর আমি ভিডিওটা খুব একটা বড় করতে চাইনি, সেই জন্য ভাজার এটা আমি দিইনি। জাস্ট হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে এটা আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে এটা মশলাটা একটু উপর থেকে দিয়ে আরও 10 মিনিট মিডিয়াম টু লো আঁচে এটা রান্না করে নেব। ফুল আঁচে দেবো না, যেহেতু না হলে মশলাটা অনেকটা কমে যাবে। আমার মশলাটা আমি অনেকটা আগে থাকতে ফুটিয়ে নিয়েছিলাম, সেই জন্য গ্রেভিটা অনেকটা ঘন হয়ে গেছিলো, সেই জন্য আমি লো আঁচে এটা রান্নাটা পুরো করে নেব। দেখুন এখানে গ্রেভিটা অনেকটা ঘন হয়ে গেছে আর আমি খুব বেশি এখানে গ্রেভি রাখবো না। দেখুন, আর আপনারা যদি রাখেন একটু আরও ঝোল থাকতে থাকতে নামিয়ে নেবেন। আমি ওই ঝোল অল্প সামান্য ঝোল থাকতে থাকতে নামিয়ে নিয়েছি। দেখুন, আর আমার গ্রেভিটা অনেকটা টেনে গেছে আর একেবারে ঘন হয়ে গেছে। এত সুন্দর মনেই হবে না যেটা মাছের রেসিপি, খেতে এত সুন্দর লাগে কি বলবো। একবার না বানালে আপনারা বুঝতেই পারবেন না যে এর টেস্টটা একদম ক্রিমি সিল্কি, এত সুন্দর এর গ্রেভিটা খেতে লাগে কি বলবো। মাংস ফেলে রেখেই মাছ খেতে, যারা মাছ খায় না এই রেসিপিটা একবার বানাবেন, আপনারা মাছ খেয়ে আপনাদের পছন্দের খাবার হয়ে যাবে। এই রেসিপিটা একবার বানালে এত সুন্দর খেতে লাগে। দেখুন খুব সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে এর গ্রেভি এর দেখতে কেমন হয়েছে, এত সুন্দর টেস্ট হয়েছে কি বলবো। শুধু দেখতে সুন্দর না, আর খেতেও খুব সুন্দর। পোলাওয়ের সাথে আমরা সবসময় ভাজা মাছ খেতে পছন্দ করি, কিন্তু পোলাওয়ের সাথে এই রেসিপিটা বানালে খেতে খুব সুন্দর লাগবে কি বলবো। দেখুন দেখতে এত সুন্দর আর খেতে এত সুন্দর, রুটি নান যাই দিয়ে খান খুব সুন্দর লাগে। দেখুন একবার হলেও অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করবেন। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে খারাপ লাগলে যাই হোক আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে আমার রুমি কিচেন নামে আছে, অবশ্যই পেজটি ফলো করবেন। দেখুন আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।